বিহারি মটকা বিফ বা motka mutton আপনারা যারা খেয়েছেন দক্ষিণা কিচেনের তারা তো জানেনই যে কতটা মজাদার। আর আমার সামনে আছে এখন বিহারি মটকা বিফ। আর এই বিহারি মটকা বিফ আপনারা যখন খেতে আসবেন এটার সঙ্গে কিন্তু যে কোনো কিছু কিন্তু পারফেক্ট ভাবে কিন্তু মিশে যায়, যেমন শাহি পরোটা, তারপরে বাটার নান, তারপর সাদা ভাত বা খিচুড়ি, যে কোনোটার সঙ্গে আপনারা কিন্তু এটা খেতে পারবেন। আর এটার প্রাইস পড়ছে মাত্র 650 টাকা। আপনারা যখন আসবেন অবশ্যই আমাদের বিহারি মটকার মাটন বা মটকা বিফের যে হাঁড়িগুলো আছে প্রত্যেকটার কিন্তু প্রাইস লেখা আছে। আমাদের 650 টাকা থেকে স্টার্ট হচ্ছে আর 3500 টাকা দামের হাঁড়ি পাওয়া যায়। আপনারা আপনাদের প্রয়োজন মতো আপনাদের অনুযায়ী এটা কিন্তু অর্ডার দিতে পারেন। তো টাটা।